আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি সাথে বরাবরের মতো মোহাম্মদ এনামুল হক সবুজ, সবুজ কার শো থেকে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য Toyota Prado 2007-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলে ব্যবহৃত এবং সানরুফওয়ালা একটি গাড়ি। গাড়িটি ব্ল্যাক কালার, ভিতরেও কালার হলো অ্যাশ কালার, খুব চমৎকার, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকের এই গাড়িটি 13 সিরিয়ালের। গাড়িটি সম্পূর্ণ তেলে ব্যবহৃত, কোনো প্রকার সিএনজি অথবা এলপিজিতে এখন পর্যন্ত কনভার্ট করা হয়নি। যাদের সানরুফওয়ালা একটি Prado গাড়ি প্রয়োজন তারা অবশ্যই এই ভিডিওটি দেখবেন, অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের গাড়িটা পছন্দ হবে। গাড়িটা কোনো প্রকারের কোনো কাজ আপনাদেরকে নিয়ে করতে হবে না, একদম নিখুঁত অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। গাড়িটিতে কোনো প্রকারের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকারের কোনো ইন্টেরিয়র সেরা ফাটা স্ক্র্যাচ এগুলো কিন্তু নেই। আর গাড়িটিতে বিশাল আকারের একটি সানরুফ রয়েছে, আমি সানরুফটা আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে আমরা একটু গাড়িটি সম্পূর্ণভাবে পিছন থেকে সামনের ফুল সাইডটা একটু ভালোভাবে দেখার চেষ্টা করি। আপনারা দেখতেছেন কালারের কিন্তু কোথাও কোনো কাজ নাই, চারটি টায়ার কন্ডিশনও কিন্তু খুব ভালো কন্ডিশনে রয়েছে এবং অ্যালয় রিম কিন্তু লাগানো পেয়ে যাচ্ছেন আপনারা। এদিকে পিছনের যে সিটগুলো এখানে সেটিং করা রয়েছে, এগুলো চাইলে আপনারা ফোল্ড করে রেখে দিতে পারবেন। যাদের মালামাল ক্যারি করার সময় অবশ্যই কিন্তু এই সিটগুলো ফোল্ড করে রাখলে অবশ্যই আপনারা হিউজ পরিমাণ মালামাল কিন্তু এখানে ক্যারি করতে পারবেন। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই আমার কাছে, আমি গাড়িটি সম্পূর্ণভাবে চেক করে দেখেছি, কোথাও কোনো কাজ কিন্তু আমরাও মেজর কোনো কাজ করিনি এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আমরা পাইনি এই গাড়িটিতে। গাড়িটার আমরা সামনের হেডলাইট, তারপরে ব্যাক লাইট, প্রত্যেকটি লাইট আমরা অরিজিনাল পেয়েছি এবং প্রত্যেকটি glass, front glass, back glass, side glass, প্রত্যেকটি গ্লাস কিন্তু আমরা অরিজিনাল এই গাড়িটিতে পেয়েছি। এই গাড়িটিতে আপনারা 4 হুইল ড্রাইভ পেয়ে যাচ্ছেন এবং গাড়িটিতে কিন্তু আপনার অটো গিয়ার, অনেক সময় কিন্তু এই Prado এই মডেলের গাড়িতে ম্যানুয়াল গিয়ার হয়ে থাকে, এটা কিন্তু অটো গিয়ার আছে এবং এখানে ডিভিডি সেট ইনস্টল করা আছে এবং এখানে এক্সট্রা আরও একটি কিন্তু সেট করা রয়েছে এখানে। তো কোনো প্রকার কাজ আপনাদেরকে নিয়ে করতে হবে না, আপনারা জাস্ট গাড়ি নেবেন এবং চালাবেন, এতটুকুই। তো আমরা গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখতেছি, স্টার্ট দিয়ে দিলাম। তো খুবই স্মুথ সাউন্ড, স্টার্টের সাউন্ডও কোনো প্রকার কোনো ব্যাড সাউন্ড নেই, কোনো ব্যাড নয়েজ নেই, যথেষ্ট স্মুথ সাউন্ড পেয়ে যাচ্ছেন আপনারা। আমরা একটু যদি সানরুফটা খুলে দেখার চেষ্টা করি, আমরা সানরুফটা একটু খুলে নিলাম। আসলে সানরুফটা কিন্তু অনেক বড় আকারের একটি সানরুফ Prado গাড়িতে থাকে, অবশ্যই এখানে সুন্দরভাবে কিন্তু দাঁড়ানো যায়, একজন মানুষ সুন্দরভাবে দাঁড়াতে পারবে। তো যাদের একটি সানরুফওয়ালা গাড়ির প্রয়োজন তারাও কিন্তু অবশ্যই এই গাড়িটি আমাদের শোরুমে এসে আপনারা দেখে যেতে পারেন। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখার চেষ্টা করব যে ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা আছে। গাড়ি স্টার্টেই কিন্তু রয়েছে। তো আমরা চলে আসলাম ইঞ্জিনের কাছে। ইঞ্জিনে কোনো প্রকারের কোনো নকিং নেই, খুব সুন্দর স্মুথ সাউন্ড কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতেছি কোনো প্রকার কোনো ব্যাড নয়েজ, কোনো ব্যাড সাউন্ড ইঞ্জিনের ভিতরে নেই এবং প্রত্যেকটি পার্ট কিন্তু অরিজিনাল কালার, ইনসাইডের প্রত্যেকটি পার্ট অরিজিনাল কালার, কোথাও 1 ইঞ্চি পরিমাণ কিন্তু টাচ আপ পর্যন্ত দেওয়া হয়নি এই গাড়িটিতে। আমরা যদি ইঞ্জিন সাউন্ডটা শুনি, আসলেই কিন্তু খুব চমৎকার একটি 2700 সিসির ইঞ্জিন অনুযায়ী যে সাউন্ড থাকার কথা তা থেকে কিন্তু আলহামদুলিল্লাহ খুব স্মুথ সাউন্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়ির ভিতরে। আর ইঞ্জিনেও কোনো প্রকার কোনো কাজ করা হয়নি, গিয়ার বক্সে কোনো কাজ এখন পর্যন্ত করা হয়নি। সো যারা এই গাড়িটি সরাসরি দেখতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের লোকেশনে। আমাদের শোরুমের নাম হলো মহিফুল অটো কার্স, উত্তরা 15 নাম্বার সেক্টর, 2 নাম্বার ব্রিজ থেকে একটু পশ্চিমে এবং উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে কিছুটা পূর্ব পাশে আমাদের শোরুমের অবস্থান। সকাল 9টা থেকে শুরু করে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের শোরুম খোলা থাকে। আপনারা সরাসরি আমাদের শোরুম এসে গাড়ি ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর একটি গাড়ি ফাইনাল করতে পারবেন, অথবা আপনার পরিচিত যদি কোনো জায়গা থাকে যে আপনি অ্যানালাইজ করে নেবেন, সেখান থেকে অ্যানালাইজ করে নেওয়ারও সুযোগ কিন্তু অবশ্যই রয়েছে। এই গাড়িটির আমরা আস্কিং প্রাইস রেখেছি 38,50,000 টাকা। 38,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস, ফিক্সড না। যদি সরাসরি আসেন অবশ্যই এখান থেকে কিছুটা কম বেশ আমরা করব। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। ছোট একটা রিকোয়েস্ট, এই চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক এবং ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। খোদা হাফেজ।